আসসালামু আলাইকুম দোস্ত বুজুর্গ, কেমন আছেন সবাই?
আল্লাহ তাআলা অনেক যুগ আগে এমন একজন শাসক সৃষ্টি করেছিলেন যিনি ছিলেন শক্তিশালী, বিচক্ষণ এবং ন্যায়পরায়ণ। তার নাম ছিল জুলকারনাইন, যার অর্থ দুই শিংযুক্ত বা দুই দিকের ক্ষমতাশালী। আল্লাহ তাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ন্যায় প্রতিষ্ঠা করার ক্ষমতা ও শক্তি দিয়েছিলেন। জুলকারনাইন ছিলেন একজন ইমানদার এবং ভদ্র ব্যক্তি। তিনি নিজের ক্ষমতা কখনো ব্যক্তিগত স্বার্থের জন্য ব্যবহার করতেন না, বরং তিনি সবসময় আল্লাহর ন্যায় এবং মানুষের কল্যাণের জন্য শক্তি কাজে লাগাতেন। তার রাজ্য বিস্তৃত ছিল এবং তার ক্ষমতা সমুদ্রের তীরে এবং দূর দূরান্তের পাহাড় পর্যন্ত প্রসারিত ছিল। একদিন জুলকারনাইন ঠিক করলেন পৃথিবীর পূর্ব দিকের দিকে যাত্রা করবেন, কারণ তিনি শুনেছিলেন সেখানে কিছু মানুষ নিপীড়নের শিকার। দীর্ঘদিনের যাত্রার পর তিনি সেই অঞ্চলে পৌঁছালেন। সেখানে তিনি দেখলেন মানুষরা অত্যন্ত দারিদ্র্য ও অন্যায়ের মধ্যে জীবনযাপন করছে। তাদের শাসক ছিল অত্যাচারী এবং তারা সাধারণ মানুষকে দাসত্বে বন্দী করেছিল। জুলকারনাইন তাদের অবস্থার সত্যতা যাচাই করার পর তিনি ন্যায় প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নিলেন। তিনি শাসককে সতর্ক করলেন এবং ক্ষমতা ও সৎ প্রশাসনের গুরুত্ব বোঝালেন। শাসক যদি না মানে তবে জুলকারনাইন ব্যবস্থা নেবেন। কিন্তু শাসক অসৎ ও দুর্নীতিপরায়ণ হওয়ায় জুলকারনাইন তৎক্ষণাৎ অভিযান পরিচালনা করলেন। তিনি সেই অঞ্চলের মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থল তৈরি করলেন, তাদেরকে শিক্ষা দিলেন এবং তাদের স্বাভাবিক অধিকার পুনরুদ্ধার করলেন। এছাড়াও তিনি তাদেরকে ন্যায়পরায়ণতার শিক্ষা দিলেন এবং আল্লাহর প্রতি ভক্তির গুরুত্ব বোঝালেন। মানুষরা জুলকারনাইনের ন্যায়পরায়ণতা দেখে অত্যন্ত খুশি হলেন। এরপর জুলকারনাইন পশ্চিমের দিকে যাত্রা করলেন। সেখানে তিনি দেখলেন মানুষরা সূর্যের অস্ত যাওয়া স্থান নিকটে বসবাস করছে। সেখানে কিছু অসৎ জনগোষ্ঠী মানুষদের ওপর অত্যাচার করছিল। তিনি তাদের অবস্থার সত্যতা যাচাই করলেন এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য পরিকল্পনা করলেন। জুলকারনাইন সর্বপ্রথম অসৎ শাসক ও দুর্নীতিপরায়ণ মানুষদের সতর্ক করলেন। তিনি তাদেরকে বললেন, আপনারা যদি আল্লাহর ন্যায় ও মানুষের কল্যাণের পথে না চলেন তবে আমি আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কিন্তু তারা তাকে অবজ্ঞা করল। তাহলে জুলকারনাইন নিজে প্রশাসনিক ও সামরিক শক্তি প্রয়োগ করে ন্যায় প্রতিষ্ঠা করলেন। অসৎ শাসকরা পালাতে চেষ্টা করলেও জুলকারনাইন তাদের আটকাতে সক্ষম হলেন। তিনি জনগণকে মুক্তি দিলেন এবং শান্তি প্রতিষ্ঠা করলেন। একদিন জুলকারনাইন একটি জনগোষ্ঠী সম্পর্কে জানতে পারলেন যারা হুমকির মুখে। তাদেরকে ইয়াজুজ ও মাজুজ নামে পরিচিত এক সম্প্রদায় হুমকি দিচ্ছিল। এই সম্প্রদায় অত্যন্ত শক্তিশালী, তাদের হাতের শক্তি অপরিসীম এবং তারা অন্যায় ও ধ্বংসের জন্য বিখ্যাত। জনগণ ভয়গ্রস্ত এবং তাদেরকে রক্ষা করার জন্য জুলকারনাইন ন্যায়পরায়ণ সিদ্ধান্ত নিলেন। তিনি তাদের একটি বিশাল প্রাচীর নির্মাণের জন্য নির্দেশ দিলেন। প্রাচীরটি পাহাড়ের দুটো পাশে তৈরি করা হল এবং লোহার প্লেট দিয়ে শক্ত করা হল। জুলকারনাইন প্রাচীর নির্মাণের সময় মানুষের জন্য একটি শিক্ষণীয় পাঠ রেখে গেলেন যে ক্ষমতা আপনার কাছে আছে তা অবশ্যই সৎভাবে ব্যবহার করতে হবে এবং দুর্বলদের রক্ষা করতে হবে।
প্রাচীরটি নির্মাণ হওয়ার পর ইয়াজুজ ও মাজুজ তাদের আক্রমণ করতে পারল না। জনসাধারণ নিরাপদ হল এবং আল্লাহর কৃপায় শান্তি ফিরে এল। জুলকারনাইন শুধুমাত্র যুদ্ধশক্তি ব্যবহার করতেন না, তিনি প্রশাসনিক, সামাজিক ও নৈতিক দিকগুলো গুরুত্ব দিয়ে কাজ করতেন। রাজ্য পরিচালনার ক্ষেত্রে তিনি ন্যায়, সততা ও আল্লাহ ভক্তিকে সর্বোচ্চ মূল্য দিতেন। তার ন্যায়পরায়ণতা জনগণের মধ্যে শান্তি, সমৃদ্ধি এবং সম্মান প্রতিষ্ঠা করেছিল। তিনি রাজ্য পরিচালনায় এমন নিয়মাবলী প্রয়োগ করতেন যা মানুষের কল্যাণ নিশ্চিত করত। তিনি কর, আইন, বিচার অল সমন্বিতভাবে ন্যায় প্রতিষ্ঠা করতেন। জুলকারনাইন ছিলেন ইমানদার এবং আল্লাহর প্রতি ভক্তিশীল। তিনি জানতেন যে তার শক্তি ও ক্ষমতা আল্লাহর দেওয়া, তাই তিনি কখনও তা আত্মকেন্দ্রিকভাবে ব্যবহার করতেন না। তার প্রতিটি পদক্ষেপ আল্লাহর ন্যায় এবং মানুষের কল্যাণের দিকে পরিচালিত ছিল। এই গল্প মুসলিমদের জন্য ন্যায়পরায়ণতা, শাসনের নৈতিক দিক এবং ইমানের গুরুত্বের শিক্ষা দেয়। জুলকারনাইন দেখিয়েছেন যে ক্ষমতা ও শক্তি শুধুমাত্র সৎ উদ্দেশ্যে ব্যবহার করা উচিত। জুলকারনাইন ছিলেন এক নিখুঁত উদাহরণ যে কিভাবে একজন শক্তিশালী ব্যক্তি নিজের ক্ষমতা সৎভাবে ব্যবহার করে ন্যায় প্রতিষ্ঠা করতে পারে। তিনি মানুষের অধিকার রক্ষা করেছিলেন, অসৎ শাসকদের শাস্তি দিয়েছিলেন এবং আল্লাহর প্রতি পূর্ণ ভক্তি দেখিয়েছেন।
তার কাহিনী আজও মুসলিম সমাজে ন্যায়, ঈমান এবং মানবিকতার অনুপ্রেরণা হিসাবে পাঠ করা হয়। জুলকারনাইন আমাদের শেখান যে ক্ষমতা এবং শক্তি যদি ন্যায়পরায়ণভাবে ব্যবহার করা হয়, তবে তা সমাজের জন্য আশীর্বাদ হতে পারে, অন্যথায় তা ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।